এই কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে ছেলে ফটর ফটর করছে। ওই মেয়ে ছেলেটা বলছে পাঁচ মিনিট ছেড়ে দাও না, দেখে নেবো সবকে। মেয়ে ছেলেটা বলছে, ও কার ডাল খেয়েছে জানে, কার ডাল খেয়েছে। মেয়েটা বলছে পাঁচ মিনিট ছেড়ে দাও, মুসলমানদের দেখে নেবো। তার মানে মুসলমান কোথায় দাঙ্গা লাগালো? এই মুর্শিদাবাদে দাঙ্গা হয়ে গেল। দাঙ্গা দেখা যাচ্ছে এখানে রুমাল বাঁধা, মাথায় টুপি, লুঙ্গি ভালো করে পরতে পারে না, সেখানে দাঙ্গা করে তারা চলে গেল। নামকার হলো মুসলমান। বাহ, মুসলমান খুব খুব ভদ্র, খুব ভদ্র। মনে রাখবেন, সালাউদ্দিন আইয়ুবের অনুসারী, উমরে ফারুকের অনুসারী, ইনশাআল্লাহ যতদিন এই ভারতবর্ষে বেঁচে থাকবো ততদিন মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে কারোর হাতে তুলে দেবো না। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলবেন না? ও জোরে বলবেন কেন? আপনার পাশের বাড়ি কেউ জায়গা নিয়ে নিলে তখন তো কেস টেস করে একদম বিশাল কিছু করে ফেলবে। ভাই জায়গা নিয়ে নিচ্ছে, ভাই জায়গা নিয়ে নিচ্ছে, এ চল না কেস করবো, চল চল কেস করবো। বল কোথায়? বল হাইকোর্টে। না হবে না, সুপ্রিম কোর্টে যাই চল। সুপ্রিম কোর্ট থেকে উপর মহল থেকে ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আর যারা কালা কানুন সংবিধান বিরোধী কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের ইনশাআল্লাহ বলতে কষ্ট হচ্ছে। জোরে তাকবীর দেবো, আওয়াজ দেন, নারে তাকবীর। না, এই আওয়াজ আমুলিয়ার মানুষদের হয় না। ই মুসলমান হিন্দু মিলে ভারতবর্ষের সংবিধান বাঁচাতে গিয়ে জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই বলুন ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ঐক্য চাই। বলুন ঐক্য চাই, ঐক্য চাই, হিন্দু মুসলিম ঐক্য চাই, হিন্দু মুসলিম ভাই ভাই, নারে তাকবীর। তাহলে আমরা সংবিধান বাঁচাবো তো? দরকার পড়লে মাথায় কাফন বাঁধলে, বাঁধার দরকার হলে বাঁধবো তো? হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে আমরা করব। দেখিয়ে দেবো এই পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্যবাহী জায়গা রাজ্য, দেখিয়ে দেবো সম্প্রীতির বাংলায় থেকে। আল্লাহ কবুল করুন। আবার দেখা হবে, কিন্তু হাল ছাড়লে হবে না বন্ধু। সমুদ্রতে নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, সমুদ্রতে নৌকা ছেড়ে দিয়েছে, মাঝি ঠেলা শুরু করেছে। এই সমুদ্রে বড় বড় ঢেউ আসবে, ইমানদাররা ঘেবড়ে যাবেন নাকি? ঘেবড়ে যাবেন নাকি? মনে মনে বলছেন এরা লেকচারার আবার কে রে, ওরা আবার কে রে, এরা আবার নতুন করে কে জগিয়ে উঠেছে। খবরদার ঘাবড়াবেন না, যাকে ভালো লাগে তার সাথে আপনি থাকুন, কিন্তু ইমানের উপরে আঘাত যখন আসবে তখন আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ দিয়ে নারা লাগাতে হবে। সংবিধান বাঁচানোর জন্য এক হয়ে থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন, থাকবেন তো ইনশাআল্লাহ?
ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সর্বপ্রথমে আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট সাহেব জনাব ডক্টর আব্দুল্লাহিল মারুফ সাহেবকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম মুখ আমাদের অবজারভার ভাইজান পীরজাদা আলহাজ মাওলানা মুফতি মুহিবুল্লাহ হুসাইনি ভাইজান হুজুর কেবলা, তিনি ওর উপস্থিত রয়েছেন। জনাব কারি ডক্টর মাওলানা জাবেদ সাহেব তিনিও রয়েছেন। জনাব ডক্টর কামাল ভাই মাওলানা সাহেব তিনিও রয়েছেন। জনাব মাওলানা নূর মোহাম্মদ সাহেব তিনিও রয়েছেন। জনাব মাওলানা জায়েদ সাহেব তিনিও রয়েছেন। আলহামদুলিল্লাহ অল ওলামা হযরত এবং আমাদের মধ্যে মধ্যে উপস্থিত হয়েছেন যেনারা সম্মানিত সুনামধন্য হাইকোর্ট, সম্মানিত হাইকোর্টের ম্যাজিস্ট্রেট সম্মানীয় বাবু উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় সমাজসেবী আমার সোহেল বাবুজি তিনিও উপস্থিত হয়েছেন। আমি সকলকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাফেজ সাহেব, আলহামদুলিল্লাহ সবাইকে আমি সম্মান জানিয়ে আমি ইমানি দায়িত্ব হিসেবে দুটো কথা বলবো। আজকের এই আমুলিয়া বাজার, এই যে বাজারের সমাবেশটা হচ্ছে, এতে কি মনে করছেন আপনারা? যতজন এখানে বসে আছেন সকলে কি বড় হতে এসেছেন? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কিছু টাকা খরচা হয়েছে এটা করার জন্য, তারপরে দূর দূরান্ত থেকে এই সমস্ত ওলামা হযরত গণ্যমান্য ব্যক্তিত্বরা কোথায় কলকাতা হাইকোর্ট থেকে ছুটে এসেছেন, কোথায় বীরভূম থেকে সমাজসেবী বাবাজি ছুটে এসেছেন, কিসের জন্য? আমরা কি আপনাদের এই আমুলিয়াতে এসে বিশাল বড় কিছু অর্জন করে ফেলবো বা আমুলিয়ার মানুষের কাছে আমরা বড় হব, এটার জন্য আমরা এসেছি। এটার জন্য যদি আপনারা বলেন যে আমরা এটার জন্য এসেছি, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন। ভুলটাকে ভাঙিয়ে দিতে চাই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে পশ্চিম বাংলার মাটিতে দীর্ঘদিন পূর্বে আমার মা জন্ম দিয়েছিল, সেই মাটিতে জন্ম হওয়ার পরে আমি আস্তে আস্তে করে টুকটুক করে আমি বড় হয়েছি। বড় হওয়ার সাথে সাথে আমরা দেখেছি যে এই পশ্চিম বাংলার কৃষ্টি কালচার, এই পশ্চিম বাংলায় যেভাবে একটা হিন্দু ভাই রামের দোকানে, একটা আমার মুসলমান ভাই রহিম একই গ্লাসে চা পান করছে, আর ওই গ্লাসেই ঠিক আমার শিব ভাই পান করছে চা। আমরা বড় হয়ে দেখেছি এই পশ্চিম বাংলায় একটা হিন্দু ভাইয়ের দোকানে মুসলিম ভাই গিয়ে তার কাছ থেকে সম্মানের সাথে মাল খরিদ করছে, জিনিসপত্র কিনছে। হিন্দু ভাইকে মুসলমান ভাইকে বলছে স্যালুট, তুমিও ভালো থাকো বন্ধু, আমিও ভালো থাকি বন্ধু। এটাই হচ্ছে আমাদের পশ্চিম বাংলা, এটাই হচ্ছে আমাদের সম্প্রীতির বাংলা, এটাই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বর বাংলা। এই ভ্রাতৃত্বর বাংলাতে নতুন করে এখন গজিয়ে উঠেছে। তারা বলছে যে তখনকার সময়ে এই ভারত ভারতটাকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, ভাগ করা হয়েছিল, সেখানে বাংলাদেশ করেছে, আরেক জায়গায় পাকিস্তান করেছে, আর ভারতবর্ষে যে সকল মুসলমান ভাইরা থেকে গেছে এদেরকে নিয়ে আমরা খেলা করব। শুনে রাখুন, এই নতুন আবিষ্কৃত যে সমস্ত মানুষগুলো আজ এই একটা শ্রেণীর উপরে বারে বারে আঘাত দিচ্ছেন, মনে রাখবেন আপনি একদিন থাকবেন না, আপনারা কেউ থাকবেন না, পৃথিবী একদিন থাকবে না। ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, একদিন দুনিয়া ধ্বংস হবে, আপনিও চলে যাবেন, কিন্তু বিচারের কাঠগড়াতে একদিন দাঁড়াতে হবে। মনে রাখবেন, যদি আপনি যে গতিতে আছেন ওই গতিতে সবাইকে নিয়ে সমান অধিকার দিয়ে মিলে মিশে কাটাতে পারেন, দেখবেন পৃথিবী যতদিন থাকবে ইতিহাসের পাতায় পাতায় আপনার নামটা কিন্তু লেখা থাকবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
আজকে পাকিস্তান ভাগ করে ফেলেছে, বাংলাদেশ ভাগ করে ফেলেছে, এই ভিতরে আমাদের ভারতবর্ষে যত মুসলমান আছে এদের উপরে অত্যাচার করো। তার মানে নতুন অ্যামেন্ডমেন্ট বিল এনেছে কিসের জন্য? পাকিস্তান চলে গেছে তো, ঘর বাড়ি এখানে ছিল, মসজিদ মাদ্রাসা সব এখানে ছিল, তখন রাইট হয়েছিল, ছেড়ে চলে গেছে।
পাকিস্তানে চলে গেছে, বাংলাদেশ চলে গেছে। এবার যিনি এসেছেন তিনি এবার কি ভাবছেন, এই যে মসজিদগুলো আছে এই মসজিদগুলোকে আমরা আমাদের মতো সাজাবো, আমরা আমাদের মতো করব, আর মন্দিরগুলোকে আমরা আমাদের মতো করব। কেন অনেক রাইটে আমার হিন্দু ভাইরাও এই পশ্চিম বাংলার মাটি ছেড়ে, ভারতবর্ষের মাটি ছেড়ে চলে গিয়েছিল। আমরা আমাদের মতো সাজাবো। বন্ধু শুনে রাখো, এই ভারতবর্ষে যত মানুষ আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, কাঁধে কাঁধ দিয়ে যত মানুষ বাস করি, যতদিন বেঁচে থাকবো ততদিন এই আমার ভারত, সোনার ভারতবর্ষকে আমরা কারোর কাছে বিকৃত হতে দেবো না। আমাদের ইমানি দায়িত্ব আছে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, তেমনি আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে নজর দিয়ে আমরা রাখবো। দেখি তোমরা হিন্দু মুসলমানে কতটা লাগিয়ে সাকসেস হতে পারো। মনে রেখে দিও, সাকসেস তোমরা হতে পারবে না। এ জাতি মুসলমান ফিলিস্তিনে লড়াই করে করে কয়েক হাজার মানুষ মরে গেছে, তবু আল্লাহর ঘরকে বুকে করে আটকে রেখেছে। আজও পুরো ভারতবর্ষের হিন্দু মুসলমান মিলে মসজিদ, মাদ্রাসা, মন্দিরগুলোকে আমরা বুকে করে নিয়ে আঁকড়ে রাখবো। পারবেন আপনারা? পারবেন আপনারা? সবাই মিলেমিশে চলতে পারবেন? পারবেন আপনারা? তাহলে এর ভিতরে আপনাদেরকে সজাগ হতে হবে। কারণ আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না, আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না। এই কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে ছেলে ফটর ফটর করছে। ওই মেয়ে ছেলেটা বলছে পাঁচ মিনিট ছেড়ে দাও না, দেখে নেবো সবকে। মেয়ে ছেলেটা বলছে, ও কার ডাল খেয়েছে জানে, কার ডাল খেয়েছে। মেয়েটা বলছে পাঁচ মিনিট ছেড়ে দাও, মুসলমানদের দেখে নেবো। তার মানে মুসলমান কোথায় দাঙ্গা লাগালো? এই মুর্শিদাবাদে দাঙ্গা হয়ে গেল। দাঙ্গা দেখা যাচ্ছে এখানে রমাল বাঁধা, মাথায় টুপি, লুঙ্গি ভালো করে পরতে পারে না, সেখানে দাঙ্গা করে তারা চলে গেল। নামকার হলো মুসলমান। বাহ, মুসলমান খুব খুব ভদ্র, খুব ভদ্র। মনে রাখবেন, সালাউদ্দিন আইয়ুবের অনুসারী, উমরে ফারুকের অনুসারী, ইনশাআল্লাহ যতদিন এই ভারতবর্ষে বেঁচে থাকবো ততদিন মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে কারোর হাতে তুলে দেবো না। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলবেন না? ও জোরে বলবেন কেন? আপনার পাশের বাড়ি কেউ জায়গা নিয়ে নিলে তখন তো কেস টেস করে একদম বিশাল কিছু করে ফেলবে। ভাই জায়গা নিয়ে নিচ্ছে, ভাই জায়গা নিয়ে নিচ্ছে, এ চল না কেস করবো, চল চল কেস করবো। বল কোথায়? বল হাইকোর্টে। না হবে না, সুপ্রিম কোর্টে যাই চল। সুপ্রিম কোর্ট থেকে উপর মহল থেকে ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আর যারা কালা কানুন সংবিধান বিরোধী কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের ইনশাল্লাহ বলতে কষ্ট হচ্ছে। জোরে তাকবীর দেবো, আওয়াজ দেন, নারে তাকবীর।
না, এই আওয়াজ আমুলিয়ার মানুষদের হয় না। ই মুসলমান হিন্দু মিলে ভারতবর্ষের সংবিধান বাঁচাতে গিয়ে জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই বলুন ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ঐক্য চাই, বলুন ঐক্য চাই, ঐক্য চাই, হিন্দু মুসলিম ঐক্য চাই, হিন্দু মুসলিম ভাই ভাই, নারে তাকবীর। তাহলে আমরা সংবিধান বাঁচাবো তো? দরকার পড়লে মাথায় কাফন বাঁধলে, বাঁধার দরকার হলে বাঁধবো তো? হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে আমরা করব। দেখিয়ে দেবো এই পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্যবাহী জায়গা রাজ্য, দেখিয়ে দেবো সম্প্রীতির বাংলায় থেকে। আল্লাহ কবুল করুন। আবার দেখা হবে, কিন্তু হাল ছাড়লে হবে না বন্ধু। সমুদ্রতে নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, সমুদ্রতে নৌকা ছেড়ে দিয়েছে, মাঝি ঠেলা শুরু করেছে। এই সমুদ্রে বড় বড় ঢেউ আসবে, ইমানদাররা ঘেবড়ে যাবেন নাকি? ঘেবড়ে যাবেন নাকি? মনে মনে করছেন এরা লেকচারার আবার কে রে, ওরা আবার কে রে, এরা আবার নতুন করে কে জগিয়ে উঠেছে। খবরদার ঘাবড়াবেন না, যাকে ভালো লাগে তার সাথে আপনি থাকুন, কিন্তু ইমানের উপরে আঘাত যখন আসবে তখন আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ দিয়ে নারা লাগাতে হবে। সংবিধান বাঁচানোর জন্য এক হয়ে থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন, থাকবেন তো ইনশাআল্লাহ? আমি এই কথা বলে সংগ্রামী আমার বাপ ভাইদেরকে অভিনন্দন জানিয়ে আমি এখানে আমার ছোট্ট কথাকে সমাপ্তি করছি। হারিয়ে ফেলবেন না, নিজেকে মজবুত করে রাখুন। গণ্যমান্য ব্যক্তিত্বরা রয়েছেন, আলোচনা করবেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।